তো আজকে ঘুম থেকে উঠেই বাবার সাথে বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য, তোমরা সেটা খানিকক্ষণ বাদেই দেখতে পাবে। তো বাবা আজকে আমাকে নিয়ে বলল যে বাজারে আসবে। আমি কোনোদিনই খুব একটা বাজারে আসিনি। আমার মনে আছে বিয়ের আগে একবার আমার বাবার সাথে এসেছিলাম, আর এই বিয়ের পরেই ফার্স্ট টাইম। তবে এই মাছের বাজারের এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার কাছে একদম নতুন। তো আমরা এই জেঠুর কাছে চলে আসি। তো যখনই আমাদের ইলিশ মাছ নেওয়ার থাকে আমরা কিন্তু এই জেঠুকে আগে থেকে বলে রাখি যে যদি বাংলাদেশের ইলিশ পাওয়া যায় তবে কিন্তু আমাদের জন্য একটা রেখে দিতে। আর জেঠু ফোন করে আমাদেরকে জানিয়ে দেয়। তো এখন জেঠু সেই মাছটাই আলাদা করে রেখেছিল যেটা নেওয়ার জন্য আমরা এসেছি। তো মাছের ভেতরে কিন্তু অনেকটা ডিম ছিল আর এই মাছটা কিন্তু দারুণ ছিল। তো আমাদের জন্য স্পেশাল আলাদা করে রেখেছিল এটা। ইলিশ কিনতে কিনতে পাশের পাবদা মাছগুলো এত টাটকা মাছ ছিল, তাই জন্য বাবার পছন্দ হয়ে গেছিলো, দিয়ে সেটাও বাবা নিয়ে নেয়। তো বাবা যখনই কিনতে আসে মানে অনেকটা বেশি করে করেই কেনে। এটা আশা করি তোমরা সবাই রিলেট করতে পারবে, কারণ সবার বাড়িতেই বাবারা যখন কিছু কিনতে যাবে তার মানে বেশি করেই কিনবে, কারণ তাদের কম জিনিস কিন্তু কখনো পছন্দ হয় না। তো ফাইনালি আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়ি বাজার থেকে। এই যে বাবা যাচ্ছে এক ব্যাগ ভর্তি মাছ নিয়ে। তো বাড়ি ফেরার পথে আবার একটা আমের দোকান দেখতে পেলাম। তো আমি যেরকম আম খেতে খুব ভালোবাসি সেরকম আমার দুই বাবাই আম খেতে খুব ভালোবাসে, আর দুই বাবারই কিন্তু হাই সুগার, তাই বলে কিন্তু আমের সিজনে আম খাওয়া বন্ধ হয় না। আমাদের এখানের হিমসাগর আম কিন্তু ভীষণ ভালো হয় খেতে, কিন্তু এখন তো আর হিমসাগর আম পাওয়া যাচ্ছে না, তাই জন্য চৌসা আম, ফজলি আম যেগুলো পাওয়া যাচ্ছিলো আমরা সেগুলোই অল্প অল্প করে নিয়ে নিলাম। তো তারপরে বাড়ি ফেরার পথে আমরা একটা চায়ের দোকান দেখে দাঁড়াই, যেহেতু অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, ভাবলাম চা খেয়ে একেবারে বাড়ি যাব। আজকের দিনটা ভীষণ ভালোভাবে কাটলো আমার। সকালটা এত সুন্দরভাবে যাবে আমি এক্সপেক্টও করিনি, একটা অন্যরকমের এক্সপিরিয়েন্সও হলো। আমি তো বাবাকে বলছিলাম এরপরে যখনই আমার ছুটি থাকবে আমি কিন্তু মাঝে মাঝে এরকম চলে আসবো বাজার করতে, তাতে আমার শেখাও হয়ে যাবে। তো চলো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে, আর এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাতে আমার এরকম ভিডিও বানাতেও ভালো লাগবে। চলো দেখা হবে নেক্সট ভ্লগে, আজকের মতো বাই।